আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়া হবে সেটা হচ্ছে এই যে আল্লাহ তাআলাকে অর্থাৎ সৃষ্টিকর্তাকে সন্তুষ্টের জন্য যদি কাউকে খাওয়ানো হয়, কাউকে কাপড় পরানো হয়, কাউকে পানি পান করানো হয়, তার জন্য আল্লাহ মৃত্যুর পরে আমাদের কি বদলা দেবেন? শর্ত হচ্ছে কেউ আমার উপকার করেছে তার জন্য করছে তা নয়, এ আমার কাজ করতে আসে একে উপকার করছে তা নয়, নিঃস্বার্থে সৃষ্টিকর্তার জন্য আল্লাহ তাআলার জন্য কাউকে আপনি কাপড় পরিয়েছেন, কাউকে আপনি খাইয়েছেন, কাউকে আপনি পান পান করেছেন, তার জন্য কি পাবেন? আসুন হাদিস থেকে শুনি। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال أيما مسلم كسى مسلما ثوبا على أريء كساه الله من خزر الجنة وأيما مسلم أطعم مسلما على الجوع أطعمه الله من ثمرة الجنة وأيما مسلم سقى مسلما على ظمائه سقاه الله عز وجل من رحيق مختوم। রাওয়াহু আবু দাউদ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান কাউকে কাপড় পরিয়েছেন আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য, কোনো মুসলমান কাউকে কাপড় পরিয়েছেন অর্থাৎ জামা কাপড় দান করেছে কোনো অভাবগ্রস্ত মানুষকে, তো আল্লাহ তাআলা জান্নাতের সবুজ লিবাস তাকে মৃত্যুর পরে পরাবেন। আবার কোনো মুসলমান যদি কাউকে, কোনো মুসলমানকে কাউকে খানা খাইয়েছে, ক্ষুধার্ত ব্যক্তি খানা খাইয়েছে, রেশন কিনে দিয়েছে, এক বস্তা চাল কিনে দিয়েছে, এক টিন তেল কিনে দিয়েছে, তো আল্লাহ তাআলা মৃত্যুর পরে ওই ব্যক্তিকে জান্নাতের ফল খাওয়াবে। আবার যদি কোনো মুসলমান কাউকে পানি পান করিয়েছে, কোনো মুসলমানকে বা কাউকে আল্লাহ তাআলা কোনো মখলুককে, তো আল্লাহ তাআলা তিনার স্পেশাল রহিকি মখতুম শরবত পান করাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিঃস্বার্থে, আমরা তো এখন বর্তমান দুনিয়ার মানুষরা স্বার্থ থাকলে কাজ করি, স্বার্থ থাকলে উপকার করি, কিন্তু এই দানের এই উপকারের কোনো ফায়দা নেই, ক্ষণিকের ফায়দা। দুনিয়ায় আপনি উপকার করেছো, আপনার কথা শুনবে ও আপনার ইশারায় চলবে, কিন্তু মৃত্যুর পরে এটি আপনার জন্য আযাবের জরিয়া হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি যদি আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য কাউকে খাওয়ান, কাউকে পান করান, কাউকে লিবাস পরিধান করান, দান করেন, তাহলে আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট থাকে, মৃত্যুর পরে আপনি এগুলো পাবেন আল্লাহ তাআলার ভাণ্ডার থেকে।
আসুন আরও হাদিস শুনি একটি। عن عبد الله بن مسعود موقوفا عليه موقوفا عليه قال يحشر الناس يوم القيامة أعرى ما كانوا قط أوجاء أجواء ما كانوا قط أزماء ما كانوا قط أنصبا ما كانوا قط من كسى لله عز وجل كساه الله عز وجل ومن أطعم لله عز وجل أطعمه الله عز وجل ومن سقي لله عز وجل سقاه الله عز وجل ومن عمل لله أغناه الله ومن عفا لله عز وجل عافاه الله عز وجل। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মওকুফান বর্ণনা করছেন যে কিয়ামতের দিন মানুষ ন্যাঙ্গ অবস্থায়, মানে মৃত্যুর পরে যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, মানুষ মাটির তলা থেকে উঠবে আর তারা ন্যাংটো থাকবে, ক্ষুধার্ত অবস্থায় থাকবে, পিয়াসায় থাকবে, পিপাসায় থাকবে, আর খুব থাকা অবস্থায় থাকবে, ক্লান্ত অবস্থায় থাকবে। আল্লাহ তাআলার সন্তুষ্টের জন্য, লাভের জন্য যে দুনিয়ায় কাউকে খাইয়েছেন, পান করিয়েছেন, জামা পরিধান করিয়েছেন, আল্লাহ তাআলা তাকে খাওয়াবেন, পান করবেন, জামা কাপড় পরিধান করাবেন জান্নাতে। আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য কোনো নেক কাজ করেছে, আল্লাহ তাআলা তাকে গনি করে দেবেন, মোহতাজ করে দেবেন, কারো মুখাপেক্ষি রাখবেন না। আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য কাউকে মাফ করেছেন, তো আল্লাহ তাআলা তাকেও মাফ করবেন। আমি অন্তর থেকে আমার যত রকমের দুশ্মন আছে সকলকে মাফ করে দিলাম, যাতে করে আমিও আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন মাফ চাইতে পারি। ওই জন্যই ভাইরা আমার, দুনিয়ার জিন্দেগিতে এক তো কোনো মানুষকে, কোনো পশু পাখিকে কোনো রকমভাবে কষ্ট দেওয়া যাবে না ইচ্ছাকৃতভাবে। হ্যাঁ, কেউ কষ্ট পালো সে ব্যাপার আলাদা। আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদের সকলকেই সচেতন রাখুন, বলুন আমিন।